আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি হচ্ছি Srity Chowdhury. তো আমার সাথে কয়েকদিন আগে একটা ঘটনা ঘটে, যেটা বলার জন্য আমি এখন ভিডিওটা করছি। তো কয়েকদিন আগের ঘটনা যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে, আমি একটা কাজের পারপাসে খিলগাঁও থেকে আমি মাদারটেক যাব। তো আমি একটা অটো নিই, সেদিন আমি একাই ছিলাম। তো আমি যখন তাকে নিয়েছি তখন আমি তাকে বলেছি যে আপনি মেন রোড দিয়ে যাবেন, কারণ আমি জানি দেশের অবস্থা ভালো না, সো মেন রোড দিয়ে গেলে অ্যাটলিস্ট মানুষজন থাকে। তো সে কোনো কিছুই বলেনি, সে জাস্ট মাথা নাড়ালো। তো তখন আমি অটোতে উঠলাম। তো আমি দেখলাম যে মাদারটেক যাওয়ার যে মেন রোডটা আছে সে মেন রোড দিয়ে না গিয়ে সে হচ্ছে চিপা চাপা অনেক গলি থাকে, যেমন মাদারটেক কবরস্থানের আশেপাশে অনেক চিপা চাপা প্রচণ্ড অনেক গলি থাকে। তো তখন অলমোস্ট সন্ধ্যা। তো আমি যখন দেখছি সে মেন রোড দিয়ে যাচ্ছে না, আমি তখন তাকে বারবার বললাম যে আপনি মেন রোড দিয়ে কেন যাচ্ছেন না, আপনি মেন রোড দিয়ে যান। তখন সে আমাকে বলল যে মেন রোডে কি জানি ভাঙা, হ্যাঁ মেন রোড হচ্ছে ভাঙা, সো তার অটোর প্রবলেম হবে, এই জন্য সে মেন রোড দিয়ে যাবে না। তো সে আমার কথা কোনোটাই শুনলো না, সে হচ্ছে অটোর স্পিডটা অনেক বাড়িয়ে দিল। সে চিপা চাপা ওই গলিগুলোর মধ্যে দেখা যায় সন্ধ্যার টাইমে লাইট খুবই কম, লাইট নাই এবং দোকানপাট খুবই কম, অনেক কম, এবং আশেপাশে অনেকগুলো দেখা যায় অটো বা রিক্সার গ্যারেজ ছিল। তো আমি যখন দেখলাম যে সে কোনো কথা শুনছে না, সে নিজের মন মতো লাইক ওই গলিগুলোতে বারবার সে ঘোরাচ্ছে, সে আমাকে জায়গা মতো নিয়ে যাচ্ছে না, সে প্রচণ্ড রকমের এই গলি থেকে ওই গলি চিপা চাপা, মানে আমি নিজেও চিনি না গলিগুলো ঠিক মতো। তো সে আমাকে একটার পর একটা ঘোরাচ্ছে। তো আমি যখন বুঝতে পারলাম যে তার ইন্টেনশন মেবি ভালো না, তো তখন আসলে আমি ভয় পেয়ে গিয়েছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে এখন যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না, কারণ সে আমাকে মেন রোড দিয়ে নিয়ে যাচ্ছে না। তো আমি তখন বাসায় ফোন দিই, বাসায় ফোন দিয়ে আমি বললাম, মানে তাকে একটু ভয় দেখানোর জন্য আমি জোরে জোরে কথা বলছিলাম যে আচ্ছা আমি তো এখন মাদারটেকের দিকে যাচ্ছি, সো ওখানেই আছি, আমি তোমাকে লাইভ লোকেশন দিচ্ছি, তো তুমি একটু পর আমাকে পিক করে নিও ওখান থেকে। মানে এমনি জাস্ট আমি বাসায় ফোন দিয়ে আমার বোনকে আমি এই কথাগুলো বললাম। এর আগে আমি আমার বোনকে মেসেজ করেছিলাম যে আমি কথা বলবো। তো যাই হোক, আমি তাকে ইচ্ছা করে জোরে জোরে কথা বলছিলাম যে সে যেন একটু ভয় পায়, যে তার যেন মনে হয় যে অ্যাটলিস্ট তার কোনো খারাপ ইন্টেনশন থাকলে সেটা যেন সে না করে। তো যাই হোক, আমি ভয় পেয়ে গেছি এবং তাকে আমি অনেকবার বলেছি যে আপনি অ্যাটলিস্ট আপনার অটোটা একটু সাইডে রাখেন। সে আমার কোনো কথাই শুনছে না, সে বলতেছে যে আপনি যেখানে যেতে চাচ্ছেন আপনাকে আমি সেখানে নিয়ে যাবো, আপনি টেনশন করেন না। এবং মানে সে এমনভাবে বলছে, মানে আমি তাকে যত কথাই বলি না কেন, যত রকমের লাইক তার সাথে আমি একটু জোরে কথা বলি না কেন, সে নর্মালি সে আমাকে বারবার বলছে যে আপনি যেখানেই যাচ্ছেন আমি আপনাকে সেখানে নিয়ে যাব, আপনি টেনশন করেন না।
এখন আমি তাকে বারবার বলছি, আপনি কেন আমাকে তাহলে চিপা চাপা গলি দিয়ে নিয়ে আসলেন, আপনি তো মেন রোড দিয়ে যেতে পারতেন। আমি তো এই রোডে নর্মালি অনেকবার যাতায়াত করেছি, কিন্তু এমন তো কখনো হয় নাই যে অনেকে মেন রোড দিয়ে যেতে চায় না, তাহলে আপনি কেন যাচ্ছেন না, আপনি কেন চিপা চাপা দিয়ে বারবার ঘোরাচ্ছেন? তো যখন আমি এগুলো কথাগুলো বললাম তখন সে চুপ হয়ে গেছে, তখন সে আর কোনো কথাগুলো বলে না, সে একদম চুপচাপ হয়ে গেছে। তো তখন আমার কাছে আরো বেশি অস্থির লাগছিল, ভালো লাগছিল না। আর প্লাস আর ওখানে অনেক গ্যারেজ ছিল, আর কি বলবো আসলে অন্ধকার রোড, চিপাচাপা গলি, এগুলো দেখে আমি আরো বেশি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, আমি পরে বাসায় আমি যখন ফোন দিয়ে কথাগুলো বললাম এটা সেটা, আবারও ফোন দিলাম বাসার মধ্যে। তো সব কিছু মিলে আমি মানে কি করব বা আমার কোনো আইডিয়া ছিল না। তো আমি অ্যাকচুয়ালি এত পরিমাণ ভয় পেয়েছি, এখন আমার অটোতে উঠতে বা কোথাও আমার যেতে এখন ভয় লাগে। আমি এখন বাসা থেকে খুব একটা বেরো হতে পারি না, আমার খুব ভয় হয়। তো আমি তাকে অনেকবার বলার পর, যে চিল্লাপাল্লা করার পর, তখন সে হচ্ছে সাইডে এক গাড়িটা, তার যে অটোটা সে হচ্ছে থামালো। একটা আমি বলেছি যে আমি একটা পানি কিনবো, আপনি এক্ষুনি নামান, আমার খুব খারাপ লাগতেছে, আমি এখন পানি খাবো, আমার খুব খারাপ লাগতেছে। তো এই কথাগুলো যখন আমি বললাম, তখন যখন সে গাড়িটা থামালো, অটোটা থামালো একটা দোকানের পাশে, তখন আমি নেমে গেছি। নেমে গিয়ে আমি জাস্ট তাকে ভাড়াটা দিয়ে তার সাথে আর কোনো কথা আমি বাড়াই নাই, আমি ওখান থেকেই চলে গেছি। সে তখন আমাকে না কোনো ডাক দিল, না ভাড়া কম বেশি কোনো কিছু কথা বললো, কোনো কিছু সে বললো না। কারণ যে দোকানটাতে আমি তাকে থামাতে বলছিলাম বারবার, সে দোকানে কয়েকজন মানুষ ছিল। তো হয়তোবা সে ভয় পাইছে বা ভাবছে যে হয়তোবা কোনো কিছু সে এখন করতে পারবে না, তার আন্ডার এখন কোনো কিছু নাই, তো এই জন্য হয়তোবা সে কোনো কিছু করে নাই বা সে আমাকে আর ওইভাবে পরে আর সে আমাকে ডাক দেয় নাই। তো আমি তখন সাথে সাথে নেমে গিয়ে আমি মেন রোডে কোনো মতে গিয়ে আমি একটা রিক্সা নিই, তারপর হচ্ছে আমি পরে চলে আসি বাসায়। আমি আর তখন আর কোথাও যাই না। তো এই সিচুয়েশনগুলো না আমার সাথে একবার বা এই প্রথমবার হয়েছে জিনিসটা এমন না, অনেকবারই আমি সিচুয়েশনগুলো ফেস করেছি। আমি যখন দেখলাম যে সে বারবার কোনো কথা শোনে না, আর এখনকার অটোওয়ালাদের প্রবলেমটা হচ্ছে যে তাদেরকে যখন আমরা নিই তখন তারা ঠিকঠাকভাবে কথা শোনে, যখন তাদের অটোতে উঠি তখন তারা আর কোনো কথা শোনে না। যে রাস্তা দিয়ে যেতে বলি, আমার যে পরিচিত রাস্তা, সে পরিচিত রাস্তা তারা যায় না, তারা হচ্ছে তাদের মন মতো রাস্তায় নিয়ে যায়। তারা না এক একটা এক্সকিউজ দেখায় যে ওখানে তো রাস্তা ভাঙা, বা ওখানে আমার গাড়ি অটো নিয়ে গেলে অটোর প্রবলেম হতে পারে। বাট ওখান দিয়ে আমি রেগুলার যাতায়াত যখন করছি তখন তো অন্য কোনো আমি এই প্রবলেমগুলো ফেস করছি না। তো যারাই কথাগুলো বলে অটোওয়ালারা, তো তারা দেখা যায় এমনভাবে কথাগুলো বলে যে না তাদেরই প্রবলেম হচ্ছে, আমি আপনাকে ঠিকই পৌঁছায় দিব। আমার কথা হচ্ছে এখন যদি আমি কোনো আল্লাহ না করুক ছিনতাইয়ের ইয়েতে পড়ি বা আল্লাহ মাফ করুক যে অন্য কোনো কিছু যদি হয়, তাহলে এটা দায়ভার কে নেবে? আমি তাকে বারবার বলছি আপনি মেন রোড দিয়ে যাবেন, আপনি কেন চিপাচাপা দিয়ে যাচ্ছেন? সে কোনো কথাই শুনতে রাজি না। সে মন মতো তার মানে এক রাস্তা এক রোডে, মানে বোঝাই যাচ্ছে সে আমাকে ঘোরাচ্ছে চিপাচাপা রোডগুলোতে, যেখানে অনেকগুলো গ্যারেজ ছিল, লোকজন খুবই কম, ছিলই না বলতে গেলে। প্লাস হচ্ছে লাইট, রোডে যে লাইটগুলো থাকে লাইটগুলো খুব একটা নাই, খুবই অন্ধকার রোড। তো আপনারা দেখবেন যারা মাদারটেক ওখানে আছেন যে ওখানে চিপা চাপা অনেক রোড আছে, অনেক অন্ধকার রোডগুলো আছে, কবরস্থান আশেপাশে অনেকগুলো রোড আছে, ঘুরে ফিরে সেম রোডই ম্যাক্সিমাম, যে এদিক দিয়ে এদিক দিয়ে। আমি রোডগুলো ঠিক মতো চিনিও না, এত চিপা চাপাগুলো দিয়ে আমি খুব একটা যাইও না। তো এই প্রবলেমগুলো আমি ফেস করেছি প্রথমবার না, অনেকবার এই প্রবলেমগুলো আমি ফেস করেছি। তো এখন আমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে আমি মানে বাসা থেকে বের হতে আমার ভয় লাগে যে না আমি বাসা থেকে বের হব, না জানি আজ কি হয়, না জানি কোন প্রবলেম ফেস করতে হয়, কারণ আমি কি করছি না করছি আমি কাউকে আপডেট দিতে পারছি না। প্লাস আল্লাহ না করে কোনো কিছু যদি হয়ে যায় তখন আমাকে হয়তো বা কেউ খুঁজেও পাবে না, তখন কি হবে? তো এত ভয়, প্লাস নিউজ ফিডে আমি যতগুলো দেখলাম ফেসবুকে এত অহরহ এই ঘটনাগুলো ঘটছে যে এখন মেয়েদের অবস্থা কি, বাসা থেকে বের হতে তাদের প্রচন্ড ভয় হয়। পরে অনেকেই বলে যে একা বাসা থেকে বের হবে না, তো একা বাসা থেকে বের হবো না ঠিক আছে। তো এরপর এই যে রিসেন্টলি যেটা গেল 21শে ফেব্রুয়ারি, তো সেদিন আমি, আমার বোন, আমার বোনের মেয়ে আর ভাইয়ের মেয়ে, এই চারজন হচ্ছে আমরা বের হয়েছি। তো আমরা মাদারটেকের ওখানেই যাচ্ছি। তো আমরা তখন বললাম যে মেন রোড দিয়ে যেতে। তো সে করলো কি, লোকটা মানে খুব ইয়াং, 30 থেকে 35 বছরের মধ্যে হবে। ইভেন সে কোনো কিছু বলেনি, সে বলেছে আচ্ছা ঠিক আছে। তো আমরা নর্মালি পরে অটোতে উঠলাম, তখন বললো যে যখন দেখলাম যে সে মেন রোড দিয়ে যাচ্ছে না, সে অন্যান্য রোড দিয়ে যাচ্ছে। তো তার সাথে আমার অনেক তর্ক হলো, যেহেতু আমার বোন আমার পাশে ছিল। তো আমি তখন বারবার বলছিলাম আপনাকে তো আমি বলেছি, বলেই নিয়েছি যে আমি মেন রোড দিয়ে যাবো, আমি অন্য কোনো রোড দিয়ে যাবো না। যেহেতু আমি আগে একটা প্রবলেম ফেস করেছি, সো আমি চাই না এই প্রবলেমটা আমার সাথে বারবার হোক। তো আমি তখন তাকে বারবার বললাম যে আপনি কেন এদিক দিয়ে যাচ্ছেন, আপনি কেন আবার ওই মাদারটেকের কবরস্থানে চিপা চাপা গলি দিয়ে আপনি আমাকে নিয়ে যাচ্ছেন, আপনি এখান দিয়ে তো যাওয়ার কথা না, আপনি যদি মেন রোড দিয়ে যান তাহলে একটা রোডে আপনি যেতে পারবেন, আর ওখানে অহরহ গাড়ি, সো কোনো প্রবলেম হওয়ার কথা না। তো সে আমাকে বারবার বলে যে আপনি যেখানে যেতে চান আমি সেখানেই আপনাকে একদম গেটের সামনে নামাই দিব, আপনি কোনো টেনশন করেন না। তো বারবার বারবার সে আমাকে কথাগুলো বলতেছে, সে খুব ভদ্রভাবে বলতেছে। ইভেন আমি একটু পর দেখলাম সে একই রোডে সে বারবার বারবার ঘোরাচ্ছে। তো আমি তখন, আপু আমার সাথে ছিল, আপু কোনো কিছু বলেনি, তখন বিকাল টাইম ছিল। তো যাই হোক, মাদারটেকের ওই রোডগুলোতে মানুষজন থাকে না, অনেকগুলো গ্যারেজ থাকে। তো এখন দেখা যায় কি দিনের বেলাতেও ছিনতাই হয় বা দিনের বেলাতেও অনেক অঘটন ঘটে। তো আমার কথা হচ্ছে যেখানে লোকজন নাই সে রাস্তা দিয়ে আমি কেন যাব, আমি তো যাব না। যেখানে মানুষজন আছে মেন রোডগুলোতে, যেখানে অহরহ গাড়ি আছে, আমি সে রোডগুলোতে যাব।
তো সে কোনোভাবেই আমার কথা শুনছে না। এখন যেহেতু সাথে আমার দেখা যায় আমার বোনের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তো আমি আর কোনো কিছু তাকে আর বলতে পারতেছিলাম না যে, বা আমি এখন অটোটা থামায় যে তাকে বলবো যে অটোটা থামায় আমি নেমে যাব, আমি সেটাও মানে বলতে ভয় পাচ্ছিলাম। সে যদি কথা না শুনে, সে যদি দেখা যায় অটো স্পিড আরও বেশি বাড়ায় দেয়, বা সে যদি পিচ্চিদের কোনো একটা ক্ষতি করে, তো এত কিছু ভেবে না আমি আর লাইক আমি দোয়া পড়া শুরু করে দিয়েছি তখন, যে আমি কি করবো বুঝতেছি না। তো যখন দেখলাম যে সে একই রোড দিয়ে বারবার ঘোরাচ্ছে, তখনই আমি আপুকে বারবার মানে আপুকে যে আমি বলবো, আপু আমার পাশে বসা, এখন আপুকে কিছু বললে সে শুনে ফেলবে, সে যেহেতু সামনে আছে। তো আপুকে আমি কিছু বলতে পারছিলাম না, বা আপু আমাকে কিছু বলতে পারছিল না। তো আমি এত পরিমাণ ভয় পাইছি যে আমার কাছে মনে হয়েছে যে এবারেই লাস্ট আমি বের হচ্ছি, আমি আর বের হব না, আমি বাসা থেকে আর বের হব না। তখন তাকে আমি হয়তো বা সে আমি পরে আপু আমার ভাইকে ফোন দিছে, ভাইকে ফোন দিয়ে মানে এভাবে তাকে ভয় দেখানোর জন্য বলতেছে যে তোমাকে আমি লোকেশন পাঠিয়েছি, তুমি লোকেশনটা দেখো, দেখে তুমি চলে আসো। তো এই কথাগুলো যখন বললো, আর তোমার যত ফ্রেন্ড আছে ফ্রেন্ডগুলোকে তুমি নিয়ে চলে আসো, জোরে জোরে আপু যখন এই কথাগুলো ফোনে বললো আমার ভাইকে, তখন দেখলাম যে লোকটা মনে হয় একটু ভয় পেয়েছে। সে এরপর রাস্তা ঘোরায় নেই, সে আমরা যেখানে যেতে চাচ্ছিলাম সে ওখানেই আমাদের দেখা যায় নামিয়ে দিল। তো আমার পরে জিজ্ঞেস করতে ইচ্ছা হয়েছিল যে আপনি কেন এত ঘোরালেন, মানে আপনি হয়তো বা এত 10-15 মিনিটের রাস্তা আপনি কেন 40 মিনিট ধরে আমাদেরকে ঘোরালেন, বা চিপা চাপা রাস্তা দিয়ে আপনি একই রোড দিয়ে কেন বারবার গেলেন। তো এই কথাগুলো যে বলবো, এটা আমার কাছে মানে একটা বলে না যে বিপদের সময় কোনো মাথা কাজ করে না, বা কোনো কিছু বুঝতে অনেক লেট হয়ে যায়। তো আমি যখন যদি বাচ্চাগুলো ছিল আমাদের সাথে, তো আমি আসলে বেশি ভয় পেয়ে গেছি যদি সে আবার বাচ্চাগুলোতে হয়তো একটা টান দিল, বা টান দিয়ে হয়তো বা রাস্তায় নিয়ে গেল, বা একটু ক্ষতি করার চেষ্টা করলো, একটু হার্ম করার চেষ্টা করলো। তো এইসব ভেবে আমি আর তাকে কোনো কথাই জিজ্ঞেস করতে পারিনি, নিজে আমি ভয় পেয়েছি যে আচ্ছা ঠিক আছে বাদ দিই, এর থেকে বেটার যে আমি বাসা থেকে আর বের হব না, আমি আর কোথাও যাব না। তো আমি তখন আপুকে বললাম যে দেখছো যে ইদানিং এই লোকগুলোর মানে বিহেভিয়ার এত চেঞ্জ, আর তারা খুব ভালোভাবেই জানে যারা এই ছিনতাইয়ের সাথে জড়িত থাকে তারা কোথায় মানে তাদের লোকজন দাঁড় করানো আছে, কোন রোডে আছে। সো যত প্যাসেঞ্জারই তারা নেক না কেন ওই গলিটাতেই তারা গিয়ে থামাবে, বা ওই গলিটাতে তারা ঘুরঘুর করবে। যদি দেখে যে সিচুয়েশন তাদের আন্ডারে, তখন তারা ছিনতাই বা আদার্স অন্য কিছু করার ট্রাই করে। তো এই ভয়টি আমার বারবার কাজ করছিল যে সে একই রোড দিয়ে বা একই সে কেন করছে বারবার। আমি নিজে এত বেশি ভয় পাচ্ছিলাম, আমি এখনও ঠিক মতো কথা বলতে পারতেছি না যে মানে আমি এখন আতঙ্কিত, ভয় পেয়ে মানে আমি কথাও ঠিক মতো বলতে পারছি না, আমি এত ভয় পাচ্ছি যে আমি এখন অনেকটা দিন আমি এখন বাসা থেকে এখন আর বের হই না খুব একটা, আমার ভয় লাগে। দিনের বেলাতেও যাব তারপর আমার ভয় হয়, আর সন্ধ্যার পর তো আমি বাদই দিলাম। সো আমরা যারা মেয়েরা আছি তাদের আসলেই উচিত যে নিজের সেফটি আসলে নিজেকেই রাখা। আর একটা কথা কি, মানুষজন আশেপাশে আপনি যতজনকে নিয়ে বের হন না কেন, দুইজন তিনজন, দেখা যায় যাদের ইন্টেনশন খারাপ বা যেসব অটোওয়ালারা ভালো না বা ছিনতাইকারী যারা আছে, তাদের যেটা করার তারা ঠিকই সেটা করে। কারণ হচ্ছে তারা ভয় পায় না। অ্যাকচুয়ালি ভয় পায় না হচ্ছে তাদের কোনো বিচার হয় না। সো একটা ক্রাইম করছে তারা, সেটার যদি কোনো বিচার না হয় না, তাহলে এগুলা আরও জেঁকে বসে যে আচ্ছা কোনো কিছু তো হচ্ছে না, তাহলে এটা আমাদের রেগুলার করা উচিত, তাহলে রেগুলার করতে পারবো, কারণ আমরা তো ধরাছোঁয়ার বাইরে, আমাদের কেউ ধরতেও আসছে না, কোনো প্রবলেম আমরা ফেস করছি না। তো এটাতে তাদের সাহস এত এত বেশি বেড়ে গেছে যে অহরহ মানুষের সাথে এই ঘটনাগুলো ঘটছে, আর ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের সাথে ঘটনাগুলো ঘটছে। তো যতবারই তাদেরকে রিকোয়েস্ট করা হোক না কেন, যত কথাই বলা হোক না কেন, তারা কোনো কথা শুনতেই রাজি হয় না। তারা তাদের মন মতো তারা অটো স্পিড বাড়ায়, তারা কথা বলে, তারা অন্যান্য নেগেটিভ কথাও বলে। এগুলো আসলে বুঝেও সহ্য করতে হয়, কারণ তখন এমন সিচুয়েশন থাকে কোনো কিছু মানে বলতে চাইলেও বলা যায় না, বা যতক্ষণ আমি অটো থামাই আরেকটা অটো নিব, তো সেই সিচুয়েশনটাও থাকে না। সো এত কিছু ভয় পেয়ে না আর বাসা থেকে বের হয় না। তো তারপরেও যাদের রেগুলার বের হতে হয় তাদের আসলে সেফটি নিয়েই বের হওয়া উচিত, লাইক পেপার স্প্রে যেগুলো আছে ওগুলো নিয়ে বের হওয়া উচিত। বাট একটা কথা কি, যখন না 5-6 জন একবারে চলে আসে বা 10-12 জন, এগুলো তো আসলে একটা গ্রুপ মেনটেন করে তারা এই ছিনতাই করে বা আদার্স কর্মকাণ্ডগুলো করে। তো তখন আসলে নিজেকে সেফ রাখা বা ওই মুহূর্তে ব্রেন খাটায় এগুলা কাজ করা খুবই টাফ আসলে। যদি এগুলোর বিচার না হয় এগুলা না অনেক বেড়ে যাবে। এখন তো প্রচন্ড বাড়ছেই, আরো বেড়ে যাবে। মানে বাসার থেকে শুধু মেয়েরা না, ছেলেরাও যারা আছে তারাও বের হতে পারবে না, কেউই বের হতে পারবে না। শুধুমাত্র রাস্তায় ঘোরাঘুরি করবে হচ্ছে ছিনতাইকারী, রেপিস্ট, এগুলোই ঘোরাঘুরি করবে, আর কেউ ঘোরাঘুরি করতে পারবে না। আর বাংলাদেশে যেই পরিমাণে এগুলো বাড়ছে, মানে বাংলাদেশে টিকে থাকা খুবই টাফ, খুবই খুবই টাফ। আর মেয়েদের জন্য তো আরো বেশি, খুবই বেশি। বাট তারপরও সেফটি নিয়ে আমাদের চলা উচিত এবং আশা করছি খুব দ্রুত যারা উপদেষ্টারা আছে, যারা এর দায়িত্বে আছে, তারা অবশ্যই এটা একটা সুরাহা করবে খুবই দ্রুত সম্ভব, যত দ্রুত পসিবল আসলে। কারণ এত চিন্তা মাথায় নিয়ে না মানুষ কাজ করতে পারে না, এত চিন্তা মাথায় নিয়ে মানুষ রাস্তাতে যেতে পারে না, রোডে যেতে পারে না, এত চিন্তা মানুষ আসলে নিতে পারে না যে কি জানি কি হয়ে যায়। মানে প্রতিদিন যারা বের হয় তারা মনে হয় করলে যেটা হাতে নিয়ে বের হয় যে আজকে কার সাথে না কার সাথে দেখা হয়ে যায়, না কোনো ছিনতাইকারী সাথে দেখা হয়ে যায়, না কোনো রেপিস্টের সাথে দেখা হয়ে যায়, একটা ভয় কাজ করে। মানে রীতিমতো এটা একটা মানে ট্রমা চলে আসছে সবার মেয়েদের মধ্যে ম্যাক্সিমাম। সো যাদের রেগুলার বের হতে হয় তার অ্যাটলিস্ট লাইক পেপার spray এগুলো তো আছেই, প্লাস হচ্ছে আপনার লাইভ লোকেশন এগুলো দিয়ে যাবেন ফ্যামিলির কাছে, এবং আপনার ফোনে অবশ্যই অবশ্যই এমবি এগুলো রাখবেন, ফোনে টাকা রাখবেন, রিচার্জ করে রাখবেন, যেন হুটহাট করে আপনি ফোন দিতে পারেন। আর যদি কখনো কাউকে খারাপ মনে হয় ছবি তুলে রাখবেন, ভিডিও করে রাখবেন, কারণ এগুলো খুব ইম্পর্ট্যান্ট। সো এত কিছু যখন আমরা নিজেদেরকে সেফ রাখার জন্য পদক্ষেপ নিচ্ছি, তাহলে উপদেষ্টারা কি করছে? তারা কি আদৌ কোনো পদক্ষেপ নিচ্ছে? আর এত ছিনতাই, এত রেপ কেন বেড়ে গেছে?
এত কিছু তো হওয়ার কথা ছিল না দেশ স্বাধীন হওয়ার পর, দেশটা স্বাধীন হয়ে গেছে, তাহলে এত কিছু কেন এখন বেড়ে যাচ্ছে? এটা কেমন স্বাধীনতা? আমরা কি আদৌ স্বাধীন? যে বাসা থেকে বের হতে এখন মনে হয় যে কলিজাটা হাতে নিয়ে বের হতে হয়। এটা কেমন ধরনের স্বাধীনতা? কেমন মানুষ আমরা এখানে বসবাস করছি বাংলাদেশে, যেখানে আমাদের নাগরিকদের কোনো সেফটি সিকিউরিটি কোনো কিছু নাই, কিচ্ছু বলতে কিচ্ছু নাই। এই প্রশ্নটা আপনাদের সবার কাছে আমার থাকলো। যাই হোক, ভালো থাকবেন, সেফে থাকবেন।